হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই যে অবন্তিকা আর দেবঙ্কিতা পুতুল নিয়ে চলে এসেছে khelna bati খেলতে। দেখো এখানে কত খরগোশ বসে আছে। এই দেখো কি সুন্দরভাবে সাজানো খেলনা বাটিগুলো, কত সুন্দরভাবে। দেখো আজকে কি রান্না করবে বন্ধুরা, তোমাদেরকে আজকে বলছি, দাঁড়াও অবন্তিকাকে আগে জিজ্ঞেস করি। অবন্তিকা আজকে কি রান্না করবে?
আজকে স্যুপ করব।
কিসের স্যুপ?
মাংস দিয়ে।
মাংস দিয়ে কিসের স্যুপ বলো তো ওটাকে বলে?
Chicken soup.
আর দেবঙ্কিতা আজকে কি বানাবে?
আমিও চিকেন স্যুপ।
বাবা, তা চিকেন এনেছো?
হ্যাঁ, ওই দেখো।
ও মা, এইগুলো চিকেন? বাবা, আজ চিকেন স্যুপ হবে, গাজরও দেবে এতে, ছোট্ট একটা গাজরও তো আছে।
গোল গোল। হ্যাঁ,
বাবা দেখো চিকেন টিকেন নিয়ে চলে এসছে, গাজর টাজর নিয়ে চলে এসছে। তাহলে ওদেরকে আমি গাজরটা কেটে দিই। আর তোমরা স্যুপ বানানোর জন্য হালকা একটু তেল দাও কড়াইয়ের ভিতরে, অল্প করে, সামান্য একটু দাও, তেল দাও, হালকা দিয়ে দাও। ব্যাস।
দেখো তেল দিয়েছি এবার।
এইবার দাঁড়াও, আমি এবার চিকেন এই গাজরটা ভাজবে, ঠিক আছে? গাজরটা আমি কেটে দিই।
পুরো ফুলে গেল।
এই দেখো আমি কিন্তু গাজর কেটে ফেলেছি, ধনে পাতাও কেটে ফেলেছি, আর চিকেনটাও রয়েছে। প্লেটে করে তোমাকে দিয়ে দিচ্ছি, দাঁড়াও
হ্যাঁ, আমাকে দিয়ে দাও।
দাঁড়াও, তোমাকে অর্ধেক দিই আর তোমাকে অর্ধেক দিই, ঠিক আছে? দাঁড়াও, এই নাও দেবঙ্কিতা। মা তোমাকে কিসে দেবো? এটা দেবো?
না না, আমাকে সাদা প্লেটটাই দাও।
দিচ্ছি, দাঁড়াও, এটা দিই, এটাও সুন্দর লাগছে। দেখো ছোট্ট বাটি, কত সুন্দর। এই নাও দেবঙ্কিতারটাও দিয়ে, এটা ভাজা ভাজা করবে, হ্যাঁ, তারপর চিকেনটা দেবে, ঠিক আছে? নাও নাও নাও, দিয়ে দাও দিয়ে দাও।
দেখো একটা একটা করে দিচ্ছি। ঠিক আছে।
পরিসোনাদের আজকে চিকেন স্যুপ করে খাওয়াবে।
দেখো কেমন ছিটছে তেল, তেল ছিটছে, আমার হাতেও লেগে যাচ্ছে।
তেল ছিটবে না, আস্তে আস্তে কাছে বসে দিতে হয়, দূরে বসে দিলে কখনো কখনো হলো ভালোভাবে করা যায় রান্না, কাছে বসে করতে হয়। নাও নাও নাও, ওটা না দাও, পাতাটাও দিয়ে দাও। না দিয়েছো? এবার চিকেনটা ভাগ করে দুজনে নাও, চিকেনটা ভাগ করে ভাগ করো, ভাগ করে দুজনে কষাও, কষিয়ে তারপরে গিয়ে দেবে, যা যা দিতে বলবো।
দাও, দাও। কোনো প্লেট
হ্যাঁ দাও
কেন?
দাও, বুনু আর তুমি দুজনে ভাগ করে দিয়ে দাও, ব্যাস দিয়ে দাও। একটা একটা করে দিতে মানা করেছি তো, একেবারে দাও। হ্যাঁ এইভাবে দিতে হয়, ঠিক আছে, দাও, দিয়ে দাও দিয়ে দাও। এবার কষাও, ভালো করে কষাও।
পড়ে যাচ্ছে দেবঙ্কিতার, পড়ে যাচ্ছে।
দিলাম।
কষা ভালো করে, কষা ভালো করে, একদম সুন্দরভাবে। দেখো কি সুন্দর কষানো হচ্ছে চিকেন স্যুপের জন্য।
পুতুলকে রেখে দিই,
চিকেন স্যুপের জন্য বানানো হচ্ছে। আর তোমারটা হচ্ছে, হ্যাঁ তোমারটাও হচ্ছে। এ নাও, এই ময়দাটার মধ্যে দিয়ে দাও, চিকেন স্যুপ দেখবে সাদা সাদা হয়ে যাবে। নাও, হ্যাঁ হ্যাঁ, বেশি জল দেবে না, একদম স্যুপটা গাঢ়ভাবে করবে।
অনেকটা দিতে হবে যাতে সাদা সাদা হয়। আর দেবো বৌমা
আর একটু দাও।
এরকম
ব্যাস, এবার নাড়া দাও আগে। এবার দিদি বুনুকে দাও।
না, কোনো বোন দিয়ে দিয়েছে।
দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর একটু বেশি করে দাও। নাও নাড়া দাও।
এই দেখো
হ্যাঁ ওটা দিয়ে নাড়া দাও। মনা তুমি আর একটু দাও, আর একটু লাগবে তোমার। হ্যাঁ নাও, মাখা মাখা করো সুন্দরভাবে।
সাদা সাদা হলো।
দেখেছো কত সুন্দর কালার হয়ে গেছে চিকেনগুলো, আর ধনে পাতাগুলো দেখো কালারিং হয়ে গেছে। এবার তুমি অর্ধেক জল দেবে আর বুনুকে অর্ধেক জল দেবে।
ধনেপাতা সব নেই,
দাও, দিয়ে দাও, ওর ভিতরে জল দিয়ে দাও,
এইটুকু দেবো।
পুরোটা দেবে না, দাও বুঝে বুঝে দাও।
হ্যাঁ অল্প দেবো, তো কম আছে।
আর একটু দেবে দিদি দেবে, দাঁড়াও।
আচ্ছা কোনো
নাও নাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, নয়তো লেগে যাবে, নাড়া দাও।
না, পুরোটা দিয়ে দাও,
ঢেলে দাও। হ্যাঁ ব্যাস, ওইটুকুনি এবার কষিয়ে সাদা সাদা করো। হ্যাঁ, এর মধ্যে এবার নুন দাও। হ্যাঁ নাও নুন দাও, এই যে নুন দিয়ে দাও। মানে একটু জল দাও, তুমি জল দাও একটু। জল লাগবে, স্যুপ না এটা, স্যুপ তো, তাই জল জল হবে, দেখাতে হবে। নুন দাও।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
পুরো নাও
বাহ সুন্দর হয়েছে। চামচ দিয়ে দিচ্ছে বুনু, দেখ।
না, তোমার গায়ে তো তেল ছিটকে যাবে, তুমি একটু ওদিকে যাও। ওকে একটু নামিয়ে দিলাম।
বসিয়ে দাও।
কোলে নিয়ে রান্না করতে অনেক কষ্ট।
তাই মা তোমার আরো জল লাগবে শোনা, আর একটু জল দাও।
বুড়ো দাঁড়াও, তোমাকে পরিমাণ মতন জল দিচ্ছি, পরিমাণ মতন জল দিই তোমাকে।
বুনুর মতো দেখো, দিদির মতন হয়েছে, দিদিরটা কত সুন্দর। হ্যাঁ পরিমাণ মতন জল দিয়ে দাও, ব্যাস। এবার নাড়া দিয়ে এবার ঢাকা দিয়ে দাও, চিকেনগুলো সেদ্ধ হোক, তাই না?
ঝোল হয়ে যাবে। হ্যাঁ ঢাকনাটা কই?
চিকেনগুলো সেদ্ধ হোক ভালো করে।
ওই যে দিয়ে থাকবো, ওই তো
হ্যাঁ এই যে ঢাকনা, তোমারটা কোথায় শোনা? ও পাশে আছে, না পাশে আছে, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। ব্যাস।
হলুদ দেবো তো।
না না না, স্যুপে হলুদ দেয় না, স্যুপ সাদা সাদা হয়, স্যুপে হলুদ দেয় না তো, তাই না মোনা বল?
হ্যাঁ
ব্যাস, এবার পরিসোনাদের একটু স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে দাও, টিপ টিপ পরিয়ে দাও, স্নান করিয়ে দাও, তারপরে সাজিয়ে দাও, মাথা আঁচড়িয়ে দাও। চিরুনি কোথায় এখানে? চিরুনি আয়না,
তারপর জল ফেলবি।
চিরুনি আয়না কোথায় রেখেছো?
এই দেখো কেমন করে তাকিয়েছে আমার দিকে,
ওদের গরমে চান করতে ভালো লাগছে, বুঝছো?
হাসছে আবার দিকে। হয়ে গেছে, এবার সাবান মাখিয়ে দেবো।
চান হয়ে গেছে, এবার গা মুছিয়ে দাও, গা মুছিয়ে দাও। এবার বলবে চিকেন স্যুপ খাবে, প্রোটিন, চিকেন স্যুপ খেলে খুব প্রোটিন জানো।
আমার তো আমার আঁচল দিয়েই আমি মুছে দিই আমার মেয়েকে।
দাও আঁচল দিয়ে, মাদের তো আঁচল দিয়েই মুছে দেয় না। বাহ, খুব সুন্দর।
শোনা মা, শোনা এখন চিকেন স্যুপ তো খাবে তো?
হ্যাঁ মা, খাবো আমরা, চিকেন স্যুপ খেতে ভালো লাগে, খুব সুন্দর চিকেন স্যুপ।
তোমাকে আমি মাংস দেবো সোনা।
হ্যাঁ মা, মাংস আমি খাবো, মাংস চিকেন দেবে তো মা? আমি চিকেন খেতে খুব ভালো খাই।
হ্যাঁ সোনা, দেবে দেবে।
দেখো দেখো তোমাদের স্যুপটা হয়ে গেছে, তাড়াতাড়ি দেখো।
আমার তো মনে হয় হয়ে গেছে। এই তো সত্যি তো এটা ফুলে গেছে।
হ্যাঁ, এবার স্যুপটা কিসে ঢালবে আগে দেখো, স্যুপটা কিসে ঢালবে? স্যুপ তো থালায় ঢালে না স্যুপ কিন্তু।
ওদেরকে আগে আমরা দিয়ে দিই।
হ্যাঁ, ওরা দেখো লাইন দিয়ে বসে আছে খরগোশগুলো, ওরাও চিকেন স্যুপ খাবে বলছে। হ্যাঁ, অল্প অল্প করে সবাইকে দাও, পরিসোনাদের দেবে।
খা।
হ্যাঁ, ওদের সবাইকে ভাগ করে খেতে বলো,
দিয়ে দিয়েছি, এবার এ নাও, দিও এটার মধ্যে তো স্যুপই নেই, একটু স্যুপ দাও।
ওদের সবাইকে ভাগ করে খেতে বলো। দিদিকে দাও স্যুপ, দাও ওর মধ্যে স্যুপ দাও শোনা।
তার ও খোপচে চামচ নেই বৌমা।
ও হ্যাঁ, তাই তো, ওই খোপচে চামচটা তো ওই ঘরে রয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, দিদি হেল্প করে দিচ্ছে। আর নাহলে এইটা দিয়ে করো, এ নাও, ভালো উঠবে, ধরো ওটা দিয়ে তোলো।
এ নাও, তুমি এটা খাও,
হ্যাঁ, সবাইকে দাও, ভাগ করে খেতে বলো, ওদের ভাগ করে খেতে বলো।
তোমার ভাগ করে খাও সোনারা। এই পড়ে যাচ্ছে ওরা। ওরা চিকেন স্যুপ খাও। বোমা আর কিছু কিছু দেবো ওদের।
এবার পরিসোনাদের একটা কাপে নিয়ে নাও,
ওই তো একটা হাঁড়ি, হাঁড়িতে দাও তো বোমা।
এই হাঁড়িতে দেবে চিকেন স্যুপ, ধরো হাঁড়িটার মধ্যে দিয়ে দাও।
দাও
পরিসোনাদের খাওয়াও, দাও একে দাও।
দিদি রাখো। ও পড়ে গেল। বোমা ওদেরকে দিয়ে দাও তো। এরা এটা দিয়ে দাও। আর না, আর আর আমাদের কাপ।
ব্যাস, এবার ওরা ভাগ করে খেয়ে নিক, ওরা চিকেন স্যুপগুলো ভাগ করে খেয়ে নিক। এবার তোমারটা নিয়ে নাও, তোমারটা দাও, ওই জলটা দাও, জলটা ফেলে দি দাও।
দাও। দেখো আমরা ভরে ভরে তুলছি।
হ্যাঁ, চামচ দিয়ে তোলো, চামচ দিয়ে স্যুপটা নেবে। হ্যাঁ,
আমরা তো স্যুপই নিচ্ছি, স্যুপ চিকেন সবই আছে।
এবার স্যুপটা তোলো।
স্যুপ আমার এই দেখো আমরা তুলে নিয়েছি।
চিকেন স্যুপ তুলেছো? এটা তুলেছো? বাহ, এবার পরিসোনাকে নিয়ে আসো, পরিসোনাকে নিয়ে আসো, এটা দিয়ে খাওয়াও।
না আমার চামচটা কোথায় গেল?
এই নাও, এই চামচটা দিয়ে খাওয়াও, পরিসোনাদের নিয়ে আসো।
চিকেন স্যুপ খাও না, একটু গাজর খাও।
এই দেখো মুখে স্যুপ নিয়েছে, দেখো মুখে স্যুপ নিয়ে খেয়ে নিয়েছে।
এই নাও সোনা হলো গাজর খাও।
খেয়েছে চিকেন স্যুপ খেয়েছে? বাহ, খুব সুন্দর মনে হচ্ছে হয়েছে চিকেন স্যুপটা, তাই না? দেখে তো মনেই হচ্ছে দারুণ হয়েছে চিকেন স্যুপটা।
এই নাও সোনা মাংস খাও।
মাংস দিয়ে দাও, মাংস দাও, খাইয়ে দাও মাংস।
আর একটু মাংস খাও সোনা, মাংস গাজর এবার খাও। খেয়ে নিয়েছে ওরা, এবার আমরা খেয়ে নিচ্ছি।
ওরা খেয়ে নিয়েছে?
এবার আমরা খাই।
মুখ ধুয়ে দাও আগে, মুখ ধুয়ে দাও, তারপর তোমরা খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাও জল আছে, এই যে এটা দিয়ে মুখ ধুও। হ্যাঁ, আমাদের মুখ ধোয়াও, মুখ ধুয়ে দাও।
তোর খুব বড় বল
সোনা তোমাকে আমি আঁচল দিয়ে মুছে দিচ্ছি, আঁচল দিয়ে ওকে মুছে দিচ্ছি।
খুব করে।
এবার ঘরের মধ্যে দিয়ে দাও ওকে, ঘরের মধ্যে দিয়ে দাও।
ঘুম পাড়ানি মাসি মুসি ঘাম পাড়াতে যাও,
কি গান? ঘুম পাড়ানি মাসি পিসি কোথায় যাবে?
মোদের বাড়ি যাও।
মোদের বাড়ি যাও না মোদের বাড়ি এসো?
আয় আয় তাত মামা, আয় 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 তাত মামা
আগদুম বাগদুম ঘরে দুম সাজে, ঢাক ঢোল কাজর বাজে, বাজতে বাজতে চললো দুই, ফুল সেই কমলা ফুল, কমলা ফুলের বিয়েটা, সূর্যি মামার বিয়েটা, আইলা বঙ্গ হাটে যায়, মুয়া পান কিনে খায়।
আয় আয় তাত মামা খুব দেখবে কপালে পিছিয়ে।
এবার ঘুমিয়ে আছে, এবার ঘরের মধ্যে শোয়াই দাও, ঘরের মধ্যে শুয়ে দাও।
শুয়ে দাও, দিয়ে শুয়ে দাও।
দাও পরিছনাকে দিয়ে দাও, লাল পরিছনাকে।
বাবা বের হয়ে যায়।
এই দেখো এই খরগোশগুলো খেয়ে নিয়েছে সব চিকেন স্যুপ।
চিকেন চিকেন
বাবা এটা পুরো খালি।
সব খেয়ে নিয়েছে। তোমারটা তুমি খাও।
খুব সুন্দর।
স্যুপ গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে একদম ভাল লাগে না। আর স্যুপ খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, গলা খুব ভালো থাকে গরম গরম স্যুপ খেলে, জানো
ঠান্ডা নেই তো বেশি খাবে এতে, ওরা তাহলে খায় না, তাই বেশি খাবে এতে।
তাই? আচ্ছা ঠিক আছে, এখন নিজেরা খাও।
কেমন করে খাচ্ছি দেখো।
খাওয়া হয়ে গেছে আবার।
তোমার খাওয়া হয়ে গেছে? বাহ। যাই হোক বন্ধুরা, আজকের মতন স্যুপ রান্না শেষ হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে আসবো আমরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পাশে থাকবে, আমাদের আশীর্বাদ করবে, আমরা যেন এগিয়ে যেতে পারি। আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।